অতি দ্রুত আসেন। রিদিয়ার সাথে যারা মুসলমান আছেন সব, আনিকার সাথে যতগুলো মুসলমান আছেন সব, যতগুলো মুসলমান হয়ে ওয়াদা করেছেন আসবেন, সবাই আসেন, সবাই, সবাই, বরিশালের সব। বিসমিল্লাহি আল্লাহু আকবার। সম্মানিত সোফার ব্যবস্থা করো। বিসমিল্লাহি আল্লাহু আকবার। অনেকগুলো হুজুর দেখতে পাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবারাকাত। হুজুর, আপনারা সবাই ভালো আছেন? হুজুরে যেটা বলবে সেটা বলবা তুমি। হুজুর কি বলছে, ভালো আছে? হুজুর, এই যে সাদিয়ার সাথে একটা বদজিন নাকি এটা ভালো জিন, দেখেন তো, ডিস্টার্ব করে কেন? হুজুর কি বলে? হুজুর যেটা বলবে সেটা বলবে। এই, চক্ষু খোলে কেন? চক্ষু খুললি মার দিবা কাল, চক্ষু খুললি মার খাবি। হুজুর কি কইছে? হুজুর, এটা কি খারাপ না ভালো? হ্যাঁ, খারাপ, খারাপ। হুজুর, এটাকে ধ্বংস করে দেবো, জ্বালাই দেবো? হ্যাঁ, হুজুর কি বলে, জ্বালাই দিতে বলে? ধ্বংস করে দেবো, মারি দেবো, একেবারে মারি দেবো? হ্যাঁ, হুজুর কি বলে? এই মেয়ে, হুজুর কি বলে? হ্যাঁ, হুজুর কি বলে, মারি ফেলাইতে বলে? হ্যাঁ। ওটা হাত পা বান্ধা গেছে হুজুর? হুজুর, গলা নিচে চাকু গেছে? বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার। গলার থেকে বডি আলাদা হয়ে গেছে। হুজুর, সাদিয়ার কোনো জাদুটোনা আছে? এই রুগীর কোনো জাদুটোনা বান আছে কোনো? হুজুর কি বলে? নাই? হ্যাঁ? হুজুর, এই ঘরটা একটু ভালো করে চেক দেন তো।
হুজুরে স্পষ্ট দেখতে পাবেন, যদি কোনো জাদুটোনা থাকে সবগুলো ফুটবলের মতো দেখা যাইবে। যদি কোনো প্রকারের জিন দেখতে পান অবশ্যই সেগুলো ছায়ার মতো দেখতে পাবেন। হুজুর কোনো জাদুটোনা পাইছেন? হুজুর কি বলে? নাই? কিসের তুমি এরকম ভয় পাও কেন? হ্যাঁ মেয়ে, তোমার ভয় লাগে কিসের? হুজুরা কি, হুজুরা ভয়ের কিছু আছে? হুজুর দ্বারা আছে অস্ত্র দেখছে কিয়া? হুজুর দ্বারা চাকু দেখছে দেখে ভয় লাগে? ও চাকু দিয়ে কিছু করবে না, ও দিয়ে চাকু দিয়ে মানুষের কোনো ক্ষতি করে না। ওরা এরা সাথে রাখছে, ওটা কোনো ভয়ের কিছু নেই। হ্যাঁ, চাকু দেখলে ভয় নাই। হুজুর এরা ভয় পায়, দোয়া করে দেন সাদিয়ারে। এই এই চোখ খুলতে পারো তুমি? চোখ বন্ধ করো। হুজুর সাদিয়ারে দোয়া করে দেন। দোয়া করছে? হ্যাঁ, সাদিয়া ইনশাল্লাহ সুস্থ হয়েছে হুজুর নাকি? পড়াশোনা ব্রেন শক্তি হুজুর দুর্বল, দুর্বল কিনলে গিয়া এই বদ জিনিসটা খারাপটা এটা ডিস্টার্ব করতো পড়াশোনায়, আর এই খেলাধুলার দিকে থাকতো মন, আবার এই বদ মেজাজ থাকতো নাকি? হ্যাঁ, চোখ ঘুরাই পড়তো, এই দিয়ে করতো এটা। হুজুর এটা ধ্বংস হয়ে গেছে? হুজুর কি বলে ধ্বংস হয়ে গেছে? সাদিয়ার কোনো সমস্যা হবে? সাদিয়ার মার কোনো সমস্যা আছে? দেখেন তো হুজুর, কি জান নাম? সীমা। পাইছেন হুজুর? দেখেন তো তার কটা আছে জাদুটনা পান। এক বাড়িতে জিনের খনি, এক বাড়িতে জিনের খনি, এক বাড়িতে কয়েকটা জিনের আটক পাইছি। হুজুর পাইছেন কয়টা? ঢুকছে কয়টা? ঢোকে না একটাও? হ্যাঁ হ্যাঁ, ঢোকে নাই? কোনো ভয় নাই, হুজুরে যেটা বলবে সেটা তুমি বলবা, কোনো ভয় নাই। হুজুর কাছে চাকু দেখি তুমি ভয় পাও কি লিখে? এত ভয় কি লিখে? হুজুর কোনো কিছু নাই? হ্যাঁ, হ্যাঁ, বাড়িতে তো অনেকটা জিনের ঘাটি দেওয়া ঘাটি মনে হয়, যে ওই যে শাহাদাত নামে একটা ছেলে দেখছিলেন দোতলা বই আমার মাদ্রাসার, আর বাতিজা। এই চক্ষু করলে কেন? তুই চক্ষু করতে পারবি? যতক্ষণ না যত তুই চেষ্টা করলে হবে। হ্যাঁ হুজুর শাহাদাতরে পাইছেন? যেই শাহাদাতরে দেখছেন হ্যাঁ বাতিজা, এই সীমার বাতিজা পাইছেন? ও শাহাদাতের কি অবস্থা এখন? ওর সাথে কোনো খারাপ জিনজুন আছে আর? দেখেন তো আছে? কয়টা আছে? ওগুলা মুসলমান হয়ে গেছিল যেগুলো, সেগুলা ধোকা দিচ্ছে হুজুর? সবগুলা নিয়ে আসেন শাহাদাতের।
হুজুর কয়টা ঢুকছে? কয়টা ঢুকছে খাঁচার ভিতরে? দুইটা। হুজুর, এই দুইটা আছে না আরও আছে? আরও আছে। যত বড় শক্তিশালী হোক, আপনারা অ্যাটাক করেন। শাহাদাতের সাথে যতগুলো আছে সবগুলো, ওর ফ্যামিলির ভিতরে যতগুলো আছে সবগুলো, সবগুলো একসাথে অ্যাটাক করেন। এবার সবাই হুজুর, কয়টা আইছে? কয়টা আসছে? সব কয়টা? সব কয়টা গোনো? সব কয়টা? সব কয়টা? আটটা? সাতটা? আটটা আনছিলাম তো আগের বার হুজুর। আর একটা কই রয়েছে? এটা কি মুসলমান হয়েছে? ভালো হয়ে গেছে এটা? ওটা আর ডিস্টার্ব করবে না? তো এই সাতটার আমি তওবা দিলে পড়াই দিছিলাম না? হ্যাঁ? তারপর আবার এই রুগীটা যে ডিস্টার্ব করছে, এগুলো আর সারা যাইবে? হুজুর, এগুলো আর সারা যায়? সারবো? সারি দেবো? সারি দেবো? হুজুর কি কয়? হুজুর কি কয়? আমির সাহেব হুজুর, হুজুরে জি বলছে? মানা করছে সারি দিতে? তা তুমি হুতে হুজুরে কও কি লিগে? হুজুরে যেটা বলবে সেটা বলবা। হুজুর, এদেরকে তো তওবা দিলে পড়াই দিছিলাম না একবার? এরা আবার আর পারা যদি রুগীটাকে ডিস্টার্ব করে, আমাকে আমি জিজ্ঞাসা করছিলাম রুগীর কী অবস্থা, কয় হুজুর একই অবস্থা। তো আমি বললাম যে অবস্থা যদি একই হয় তাহলে তো অবশ্যই ডিস্টার্ব করতেছে। আর এই রুগী হয়েছে যে সবচেয়ে খাড়া মার্কা হয়েছে, ফাজলামি মার্কা হয় অভ্যাস। এগুলো কয় যে সব জানাইয়েন কি অসুবিধা সুবিধা, কেউ জানায় না। লই ভুতুর ভুতুর বই, ভুতুর ভুতুর বই থাকে। হুজুর, এই সাতটাকে সব জবাই দিয়ে দেবো? সবগুলো হাত পা বাঁধা গেছে? হুজুর, সবার গলার নিচে চাকু গেছে? বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
গলার থেকে ধর আলাদা হয়ে গেছে। শুক্রিয়া। কোনো ভয় নাই। রুগী ভয় পায় কেন? ভয় নাই কোনো, সুস্থ মতো বসো, কোনো তোমার ভয় নাই, কোনো টেনশন নাই। তোমার আম্মু আছে, ধরে গেছে, কোনো যদি হুশ নেই। আর আর কতক্ষণ পাবো, আর কতক্ষণ বাবা কেন? এই সুপার সরি, আর কতক্ষণ পাবো, কতক্ষণ পাবো? ওদের এই সাদিয়ার কোনো আর সমস্যা হবে? হ্যাঁ, হুজুর কি বলে? হুজুর বলছে না? হ্যাঁ, তা তুই এরকম করে কথা কস কি লিখে? হ্যাঁ হুজুর, আমার রুগীর লিস্ট। হ্যাঁ, কোপ টোপ সব যাবি কি ইনশাল্লাহ। হুজুর, রুগীর লিস্ট তো আমি হারাই হেলাইছি, কয়েকটা রুগী দেখতেছিলাম এই রুগীটা দিয়ে, এত এখন হইবে না। আর এই রুগী একটু গারামি করে, বসছে না, এই জন্য ঠাসি ধরে বয়স ছিলাম, এত সমস্যা। এই, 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 এই। হুজুর, আর বাপের কোনো সমস্যা আছে দেখেন তো? আব্দুল সালাম দোকানদার পাইছেন? কোনো সমস্যা আছে? জিনের ক্ষতি, মানুষের ক্ষতি? হ্যাঁ আছে? ধরেন বিসমিল্লাহ।